বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও এয়ার প্লাসের আইপিএস এর অফার নিয়ে আসলাম আপনাদের জন্য। তো একটা ব্যাটারি এবং একটা আইপিএস, আবার অনেকে মনে করেন না যে একটা ব্যাটারির সাথে দুইটা আইপিএস, একটা ব্যাটারি এবং একটা আইপিএস এর প্যাকেজ দিব আজকে। কেউ চাইলে দুইটা ব্যাটারি অ্যাড করে নিতে পারবেন, এই জন্য দুইটা ব্যাটারি দিলাম। আবার যার যে ব্যাটারিটা পছন্দ সেই ব্যাটারি অনুযায়ী আপনারা অর্ডারটা দিতে পারবেন, এই জন্য দুইটা ব্যাটারি দিয়ে এয়ার প্লাসের টু ইয়ার্স ওয়ারেন্টি সহকারে যে আইপিএসটা রয়েছে এটার একটা প্যাকেজের ভিডিও দিলাম। তবে গরমের মধ্যে এটাই সর্বশেষ প্যাকেজ ভিডিও, এরপর আমরা আর প্যাকেজ ভিডিও দিব না। এয়ার প্লাসের সামান্য কিছু মাল আমাদের কাছে আবার ঢুকেছে। তো একটা বাহিরের বাজারে এক হাজার ভি আইপিএস নিতে গেলে ম্যাক্সিমাম দশ হাজার পাঁচশো টাকা লাগবে, একটা ব্যাটারি নিতে লাগবে নয় হাজার টাকা অথবা সাড়ে আট হাজার টাকা। তো সব মিলে প্রায় উনিশ বিশ হাজার টাকার মতো একটা হয়ে যায়। তো কিন্তু আমরা এটা খুবই সীমিত একটা দামে আপনাদেরকে দিয়ে দিব। তো এটা নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ফোন দেওয়ার আগে আপনারা এই ভিডিওতে আমি বিস্তারিত বলে দিব আপনাকে, এই বিস্তারিত জেনে নিয়ে তারপরে ফোন দেবেন। তো সর্বপ্রথমে বলি, আপনাদেরকে এক হাজার পনেরো টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা আপনাদের জেলা পর্যন্ত প্রোডাক্টটা পৌঁছায় দিব। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলে পুরাতন দর্শক তারা কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করতে ভয় পায় না, কারণ আমার Yousuf bd ইউটিউব চ্যানেলে সর্বসময় আমরা দুই হাজার বাইশ তেইশ সাল থেকে আপনাদেরকে সেবা দিয়ে আসতেছি। তো এক হাজার পঞ্চাশ ভিএ একটা আইপিএস, তো এখানে পরিষ্কার লেখা রয়েছে এক হাজার পঞ্চাশ ভি, এখানে গ্যারান্টি কার্ড রয়েছে। এখানে গ্যারান্টি কার্ডে এয়ার প্লাসের আপনার নাম ঠিকানা এবং ফোন নাম্বার থাকবে। তো এখন এই গ্যারান্টি কার্ডটা আমরা আপনাদেরকে মেমো দিয়ে দিব এবং এই গ্যারান্টি কার্ডের শর্তাবলী রয়েছে, কিভাবে আপনার গ্যারান্টি কার্ডটা শর্তাবলী কাজ করবে। এখানে দুই বছরের ওয়ারেন্টি এবং আপনার যদি ছয় মাসের মধ্যে নষ্ট বা কোনো সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে আপনি চেঞ্জ পাবেন। তবে এগুলো ভাঙা ফাটা বা ময়লা স্ক্র্যাচ লাগলে চেঞ্জ পাবেন না, সার্ভিসিং পাবেন। এটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির শর্ত। আর দুই বছরের মধ্যে সমস্যা হলে সার্ভিসিং পাবেন। তো প্রিয় দর্শক, এখানে আমরা আইপিএসটা অন করে দিলাম। তো এখানে দেখেন ইউপিএস রানিং লেখা উঠছে, আবার অফ করে দিলাম। তো প্রিয় দর্শক, এই ব্যাটারি এবং এই আইপিএস এবং ব্যাটারি, ব্যাটারিটা হচ্ছে তিনশো ষাট এক্সট্রা পাওয়ার, আপনাদের অতি পরিচিত আপনাদের অতি পরিচিত টার্বো ফাবিয়া কোম্পানি। এটা ফাবিয়া কোম্পানির কিন্তু ফাবিয়া ব্যাটারি হাউসের ব্যাটারি। এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ এইচ। এটা এটা আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি। আর এক্সট্রা পাওয়ার তো আপনারা চিনেনি। তো প্রিয় দর্শক, আপনাদের যেটা খুশি, দুইটাই উনিশ কেজি ওজনের ব্যাটারি, পাউডার ব্যাটারি, উনিশ কেজি ওজনের একটা ব্যাটারি, এক হাজার পঞ্চাশ ভি একটা আইপিএস, দুইটা সহ অনলি ফরে আপনারা আমাদের কাছ থেকে পাবেন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি চার্জ কিন্তু আপনাদেরকে দিতে হবে না। চৌষট্টি জেলার মধ্যে আপনি যেখানেই নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন লোড কত দিতে পারবো? লোড আপনি এক হাজার পঞ্চাশ ভিএ পাঁচশো ছয়শো লোড দিয়ে চালাবেন, কোনো ঝামেলা নাই। আরও একটু বেশি দিতে পারবেন, লোড পড়বে। এই হচ্ছে বিষয়। আপনি ছয়শো ওয়াট হলে মনে হয় আর কিছু লাগে না। ছয়শো ওয়াট হলে আপনার ছয়টা ফ্যান অনায়াসে চালাতে পারবেন। আর আমার জানা মতে একটা বাসা বাড়িতে ছয়টা ফ্যান ইউজ হয় না, সর্বোচ্চ তিনটা চারটা ফ্যান ইউজ হয়। আর বিদ্যুৎ চলে গেলে তিনটার উপর ফ্যান কেউ চালায় না। তো তিনটা ফ্যান তিনটা লাইট চালালে এনাফ। আপনি ছয়টা পর্যন্ত আমি আপনাদেরকে টার্গেট দিলাম যে ছয়টা ফ্যান রানিং করবেন, কিচ্ছু হবে না। তো ছয়টা ফ্যান চালাতে পারবেন। লাইটের তো এক একটা লাইট বিশ ওয়াট করে, তো বিদ্যুৎ চলে গেলে কেউ ছয়টা ফ্যান ছয়টা লাইট জ্বালায় না, হয়তো দুই তিনটা ফ্যান দুই তিনটা লাইট চালায়। তো আপনাদেরকে ছয়টা ফ্যানের নিশ্চয়তা দিলাম, ছয়টা ফ্যান আপনি চালাইতে পারবেন লাইট ছাড়া। আর লাইট সহ যদি চালাইতে চান তাহলে চারটা ফ্যান চারটা লাইট চালাতে পারবেন, সমস্যা নেই। বা বেশিও চালাতে পারবেন, আমি কিন্তু বলবো না যে চারটাই চালানো যাবে, বেশি আপনি অন করতে পারবেন। আমি লোড দিয়ে দেখিয়েছি আগের ভিডিওতে। তবে আপনাদের সুবিধার্থে বা এই প্রোডাক্ট সুরক্ষার সুবিধার্থে আমি আপনাদেরকে বললাম। দেখেন অন্যান্য জায়গায় ভিডিও দেখবেন, আপনাদেরকে বলবে যে হ্যাঁ এটা চলবে ওইটা চলবে অনেক কিছু চলবে বলবে, কিন্তু আসলে ভাই ওই কথা বলে বিজনেস করাটা আসলে এটা ন্যায্য হয় না। কারণ যা চলবে আমাকে তাই বলতে হবে। দেখেন কিছু কিছু ভিডিওতে দেখবেন ইনভার্টার দিয়ে ফ্রিজ চালায় দেখাইতেছে, ইনভার্টার দিয়ে ড্রিল মেশিন চালাচ্ছে, ইনভার্টার দিয়ে অনেকগুলো ফ্যান দিয়ে চালাইতেছে। আসলে আপনার ওই ভিডিওটা দেখে বাসায় এনে যদি ওই পরিমাণ লোড দেন, আপনার ইনভার্টার তিন দিনের মধ্যে শেষ হয়ে যাবে, তিন দিন চার দিনের মধ্যে শেষ হয়ে যাবে। কারণ ওর একটা লোড ক্যাপাসিটি আছে। ওর আপনি অতিরিক্ত পরিশ্রম করতে পারবেন বলেই যদি প্রতিদিন হাড় ভাঙা পরিশ্রম করেন, আপনি কিন্তু ভালো থাকবেন না, সুস্থ থাকবেন না। তো ওর লোড ক্যাপাসিটি এক হাজার হলে এক হাজার প্রতিদিন ব্যবহার করলে ও বেশি দিন টিকবে না। একটা সামঞ্জস্যকতা আছে একটা প্রোডাক্টের। তো এ প্রোডাক্ট এক হাজার পঞ্চাশ ভিএ আটশো লোড দেওয়া যাবে বা সাতশো লোড দেওয়া যাবে বলেই আপনি প্রতিদিন সাতশো লোড দিলে ভালো রেজাল্ট পাবেন না, নষ্ট হবে তাড়াতাড়ি। তো প্রোডাক্টটা কিভাবে সুরক্ষা থাকবে, একজন ব্যবসায়িকের ব্যবসার সম্মান বা মান কিভাবে ভালো থাকবে, এটা দেখার জন্য আমাদেরকে আমার ব্যবসা আমাকে ভালো নির্দেশনা দিতে হবে, যেটা ন্যায্য সেটা দিতে হবে, যেটা ন্যায্য নির্দেশনা যে ভাই এই পর্যন্ত আপনি চালাতে পারবেন এইটাই দিতে হবে। অযথা বললাম ভাই চালান কোনো সমস্যা নেই, আরও লোড দিতে পারবেন বলে বিক্রি করলাম, আপনি নিয়ে যা সেই পরিমাণ লোড দিলেন, আপনার ক্ষতি হয়ে গেল, আমার একটা দুর্নাম চলে আসবে। তো এটা করা যাবে না। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন, গত ভিডিওতে আমি ছত্রিশশো টাকার ব্যাটারি কিছু দিয়েছিলাম, আমি বলেছিলাম ডিসি চার্জার ফ্যান লাইটে খুব ভালো হবে, ইনভার্টারে মোটামুটি চলবে। তো এক ভাই নিয়ে আইপিএসে ব্যবহার করে বলতেছে ভাই ব্যাকআপ তো কম পাচ্ছি। তো পরে বললাম ভাই আপনি আইপিএসে ব্যবহার করবেন, আমাকে একবারও বলেননি। তো এখন তো মন খারাপ করে লাভ নাই, আপনি প্রোডাক্ট পাঠিয়ে দেন, আমি চেঞ্জ করে বড় প্রোডাক্ট দিব আপনাকে। তো উনি বলল, লাস্টে বলল ভাই আমারই আসলে ভুল হয়ে গেছে, আপনাকে জানানো উচিত ছিল যে আমি আইপিএসে লাগাবো, বা আমি পুরো ভিডিওটা ওইভাবে দেখিনি, শুধু অর্ডার করছি দাম দেখে। তো ভাই দাম দেখে আমি আগের ভিডিওতেও বলছি, আজকেও বললাম যে আপনারা এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখার সময় একটা প্রোডাক্টের দাম, দুইটা প্রোডাক্টের দাম ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, দুই একটা টাকা না ভাই, আপনার কষ্টের টাকা। আপনি পুরো ভিডিও দেখে বিস্তারিত জেনে কতদিনের ওয়ারেন্টি, কতদিনের গ্যারান্টি, কিভাবে পাবো, কোন পর্যন্ত কুরিয়ার চার্জ ফ্রি, সম্পূর্ণ বলে দিলাম। দেখে শুনে তারপর অর্ডার করবেন, ব্যাস। তাহলে আর আপনার সঙ্গে আমার কোনো রকম কোনো মনোমালিন্য সৃষ্টি হবে না, কোনো রকম কোনো ঝামেলা সৃষ্টি হবে না। তো ইনশাল্লাহ আমি আশা করি আপনাদেরকে সকল কিছু বোঝায়া তারপর বিক্রি করার। কিন্তু ভাই ফোনে এত সময় পায় না ভাই, আপনার একের পর এক ফোন আসে, আপনারা অনেক সময় ভিডিও করতেও দেখেন ফোন আসতেই থাকে, যদি ভুল করে ফোনটা যদি আমি সাইলেন্ট মোড না করি অতিরিক্ত ফোন আসতেই থাকে। তো এই জন্য ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা এটা নেওয়ার জন্য এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, আমরা আপনার জেলা পর্যন্ত প্রোডাক্ট ফ্রিতে পৌঁছায় দেব। আর যদি আপনারা থানা পর্যায়ে নেন সেক্ষেত্রে আপনাদেরকে আইপিএসের জন্য তিনশো, ব্যাটারির জন্য তিনশো পঞ্চাশ টাকা ভাড়া বহন করতে হবে, এটা আপনাকে নিজ দায়িত্বে। আর এই প্রোডাক্টের ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা জেলা পর্যন্ত নিলে গাড়ি ভাড়া আমরা দিব, আর বিকাশ খরচ আপনাকে দিতে হবে। তবে বিকাশ খরচের মতো এত খরচ কাটে না, কন্ডিশন চার্জ মানে আপনি যে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা বাকি রাখছেন বা পনেরো হাজার টাকা বাকি রাখছেন, এই টাকার দশ টাকা হারে আপনাকে কুরিয়ারে পেমেন্ট করতে হবে। কারণ এই টাকা বাকি রাখছেন, এই টাকার দায়িত্ব কুরিয়ার কোম্পানি নিয়েছে, ওরা হাজারে দশ টাকা করে আপনার কাছ থেকে নেবে, আমরা দিব না এটা। আমরা শুধু কুরিয়ারের ভাড়াটা আমরা দিব, ছয়শো সাতশো যা লাগে আমরা দিয়ে দিব, কিন্তু আপনাকে ওই একশো পঞ্চাশ টাকা বিকাশ খরচ বলেন বা কন্ডিশন খরচ বলেন, এটা আপনাকে দিতে হবে। তো আমি বলে দিলাম, আপনারা এই পর্যন্ত ছয়শো বা পাঁচশোর নিচে আশেপাশে, পাঁচশো অ্যাম্পিয়ারের আশেপাশে ওয়াটের আশেপাশে লোড দিবেন, ব্যবহার করবেন, ঝামেলা হবে না। পারলে আরও একটু কম দিবেন, তিনশো চারশো লোড দিবেন, আরও বেশি টিকবে, ব্যাটারি ভালো থাকবে, আইপিএস ভালো থাকবে। আর এটাতে আপনি মোটামুটি ভালো ব্যাকআপ পাবেন, তিন ঘন্টার আশেপাশে ব্যাকআপ পাবেন। যদি লোড আর একটু কম দেন চার চার সাড়ে চার ঘন্টা ব্যাকআপ পাবেন। তো যাই হোক, আপনারা দু তিনটা ফ্যান তিনটা লাইট চালাতে পারবেন, চারটা ফ্যান চারটা লাইটও চালাতে পারবেন। এখন আপনার যতটুকু সাধ্য আপনি কম লোডে ব্যবহার করার চেষ্টা করবেন, জিনিস ভালো থাকবে। আপনি চাইলে পাঁচটা ফ্যানও চালাতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তো এই হচ্ছে বিষয়, আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।